খুব ভয়াবহ অবস্থা এখানে। পানি দেখতেছেন, এখানে ওনারা অনেক পরিশ্রম করতেছেন এই কালভার্টটা পরিষ্কার করে দেওয়ার জন্য, যাতে দ্রুত এই পানি নেমে যায়। পানি এই যে দেখতে পাচ্ছেন কি বেগে এদিকে পানি নামতেছে। হচ্ছে আমাদের রাজনগরের মডেল মসজিদ। মডেল মসজিদের সামনে দেখতে পাচ্ছেন এখনো নিচে কিছু পানি রয়েছে। আর এই মডেল মসজিদের ভেতরে কিন্তু অনেক মানুষ আশ্রয় নিয়েছেন। আমরা যাচ্ছি এখন রাজনগর সদরের ভিতরে। রাজনগর সদরের ভেতরে কি হচ্ছে সেটি আমরা একটু দেখে আসি। এই যে আশপাশে অনেক পানি, এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার উপরে পানি ছিল, এই যে এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পানি ছিল। আমাদের উপজেলা পরিষদের সামনেও পানি ছিল। গতকাল আমি দেখেছি বিভিন্ন লাইভ এবং বিভিন্ন ভিডিওতে এই যে পানিগুলো এখন ধীরে ধীরে নেমে যাচ্ছে, ভেতরে ভেতরে পানি রয়েছে। পুরো এই সাইড একদম হাঁটু পানি, কোমর পানি এরকম ছিল। আর এই যে আমাদের জেলা পরিষদের ভেতরেও পানি ছিল, পানি নেমে গিয়েছে। আমরা একটু সামনে যাচ্ছি, সামনটাও আপনাদেরকে একটু দেখাই কি অবস্থা। এই সামনে পানি কিন্তু এখনো আছে। আমরা এখন আছি রাজনগর উপজেলা সদরের ভেতর। এই যে দেখতে পাচ্ছেন এদিকে পাঠানতুল্লা গ্রামের অবস্থা, এখনো এদিকে অনেক পানি রয়েছে, প্রায় হাঁটু পানি, কোমর পানির মতো। আর এই যে দেখতে পাচ্ছেন মসজিদের সামন, এদিকে মোটামুটি আলহামদুলিল্লাহ পানি নামতে শুরু করেছে, অলরেডি নেমে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো শুকরিয়া যে ধীরে ধীরে পানি নামতে শুরু করেছে এবং অনেকটাই নেমে গিয়েছে। আচ্ছা, ওই খাইল তো আরো ভয়াবহ অবস্থা আছিল কিবা?
অনো পানি আছে।
অনো পানি আছে। এই যে এতটুকু পানি ছিল, এই সিঁড়ি বরাবর পানি ছিল। আলহামদুলিল্লাহ, এখন নেমে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব দ্রুত দ্রুত পানি নামতেছে। এই দেখতে পাচ্ছেন কি দ্রুত পানি নামতেছে। পানি মনে কাটাইয়া দিরা না নি? মানে দ্রুত লামার লাগি। ডর করে গিয়া। খুব ভয়াবহ অবস্থা এখানে। পানি যে দ্রুত লামের, আল্লাহ আমরারে মায়া করছইন, খুব দ্রুত পানি লামি যায়। শুক্রিয়া আল্লাহর দরবারও। প্রচুর স্রোত এখানো, পানি লামের, এত বেগে লামের পানি, দেখতা পাররা। বাজারের ভেতর দেখতে পাচ্ছেন এখানে, এইখানে ক্লিয়ার করিয়া দিরা, পানি আরো দ্রুত লামতে পারে। কালভার্টটা অনেক ছোট, বাজারের ভিতরে যে কালভার্ট দেখতা পাররা, অনেক দ্রুত পানি লামের।
এই যে রাজনগর, সামনে হচ্ছে পৌটিয়াজ স্কুল। এদিকে আর যাচ্ছি না, এদিকে দেখতে পাচ্ছেন অনেক পানি, এদিকে অনেক পানি। তো আশা করা যাচ্ছে আজকে দিনে দিনে পানি নেমে যাবে। আর এখানেই কিন্তু শেষ নয়, এখন আসল যুদ্ধটা শুরু হবে। এই বানবাসী মানুষদের পুনর্বাসন করতে হবে যারা ক্ষয়ক্ষতি হয়েছে। দেখতেছেন এখানে ওনারা অনেক পরিশ্রম করতেছেন এই কালভার্টটা পরিষ্কার করে দেওয়ার জন্য, যাতে দ্রুত এই পানি নেমে যায়। এই পাশটার পানি, এই পাশে প্রচুর পানি। এই যে দেখতে পাচ্ছেন কি বেগে এদিকে পানি নামতেছে।